নমস্কার বন্ধুরা, আমি সায়নী নিয়ে চলে এলাম অন্য আরেকটি স্বাদের ভিডিও। মহালয়া। মহালয়া হিন্দু ধর্মের এক অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার। পিতৃপক্ষের অবসানে দেবী দুর্গার আগমন এবং মাতৃপক্ষের সূচনা। মহালয়া কথার অর্থ হল মহান আশ্রয় বা মহান আলয়। এই দিন ধর্মীয় দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি করব কি করব না একবার দেখে নিই। রবিবার 2025-এর মহালয়া বছরের শেষ সূর্যগ্রহণ, সূর্যগ্রহণের সময়সূচি, তর্পণের শুভ সময়, গঙ্গা স্নানের সময়, অমাবস্যায় মা কালীর পুজোর সময়, সূর্যগ্রহণ কি পিতৃতর্পণে প্রভাব ফেলবে, এই দিন কি করব কি করব না সম্পূর্ণটা আমার এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ 20শে সেপ্টেম্বর 2025 বাংলা 3রা আশ্বিন 1432 বঙ্গাব্দ শনিবার রাত্রি 11টা 54 মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি থাকবে পরের দিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 বাংলার চৌঠা আশ্বিন 1432 বঙ্গাব্দ রবিবার রাত্রি 12টা 23 মিনিটে সমাপ্ত হচ্ছে এই অমাবস্যা তিথি। আমরা এই সময় কালী পুজো কখন করব? ইংরেজির 21শে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রাত্রি 7টা 38 থেকে 9টা 21 মিনিটের মধ্যে। গ্রহণ শুরু হচ্ছে ইংরেজির 21শে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রাত্রি 10টা 53 মিনিট থেকে। গ্রহণের মধ্যবর্তী অবস্থা বা মধ্যভাগ কখন থাকছে না, মধ্যভাগ থাকছে রাত্রি 1টা 12 মিনিট। গ্রহণ শেষ হচ্ছে কখন? গ্রহণ শেষ হচ্ছে রাত্রি 3টে 23 মিনিটে। এরপরে আমরা জেনে নেব যে গঙ্গা স্নান করার শুভ সময় কখন। ইংরাজির 21শে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার সকাল 6টা থেকে দুপুর 2টো 5 মিনিটের মধ্যে 5 মিনিট পর্যন্ত এই গঙ্গা স্নানের শুভ সময়। তর্পণের শুভ সময় থাকছে ইংরেজির 21শে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার সকাল 6টা 34 থেকে 8টা 50 মিনিট পর্যন্ত, এর মধ্যে তর্পণ করা যাবে। তবে সূর্যগ্রহণের প্রভাব তর্পণের ওপর কি পড়বে? তর্পণ কখন করা হবে? সূর্যগ্রহণ যেহেতু ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, তাই সূর্যগ্রহণের কোনো প্রভাবই তর্পণের মধ্যে পড়বে না। তর্পণের যে নির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময়ই তর্পণ করা যাবে, তাতে কোনো অসুবিধে থাকবে না। যদি দেখা যেত তাহলে কি হতো? তাহলে ভারতবর্ষ থেকে এবং বাংলাদেশ থেকে যদি দেখা যেত তাহলে তর্পণ করতে হলে ওই নির্দিষ্ট টাইম, সূর্যগ্রহণের টাইমের আগে কিংবা পরে তখনই তর্পণ করা যেত।
এবং এই সময় মহালয়ার যে শুভক্ষণ, এই শুভক্ষণে কি কি কাজ করলে খুব ভালো, খুব উপকার পাওয়া যাবে এবং কি কি কাজ করলে খুব ক্ষতি হবে সেগুলো আমরা জেনে নেব। এই সময় আপনারা গরিবদের, অসহায়দের, বাচ্চাদের দান করুন, খাওয়ান, পাঁচজন ব্রাহ্মণ ভোজন করান, খুব ভালো হবে তাতে। এবং কোনো মানুষ যদি এই সময় মনে করেন যে আমি কোনো অসহায় বাচ্চাকে বস্ত্র দান করব, সেটাও খুব ভালো। আর একটা তামার পাত্রে, তামার ঘটিতে দুধ গঙ্গা জল মিশিয়ে তার মধ্যে আতপ চাল এবং কালো তিল দিয়ে সেটা বাড়ির যে কোনো পাশে আপনারা যদি ঢেলে দেন তাহলে সেটা পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করা হবে এবং এই কাজটা আপনারা জলাশয়েও করতে পারেন। আর কোন কোন কাজগুলো আপনারা করবেন না, কোন কাজ করা উচিত হবে না মহালয়ার দিনে? মহালয়াতে কিছু বিশেষ কাজ আছে যেগুলো একদমই করা যায় না। পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Please subscribe my channel Pramurtya's Earth. বাকি কথা জানতে ভিডিওর লাস্ট অবধি কিন্তু দেখতে হবে। আমরা মহালয়ার এই শুভক্ষণে, মহালয়ার এই বিশেষ তিথিতে, যেটা পিতৃতর্পণের উদ্দেশ্যে অনেকেই এই পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করে থাকেন, তারা একটা কাজ এই দিন একদম করবেন না, সেটা হচ্ছে নিরামিষ খাবার খাবেন। কোনো রকম আমিষ খাবার বা কোনো রকম মাছ মাংস এই দিন বাড়িতে তুলবেন না। আর যেটা করবেন না সেটা হচ্ছে এই দিন কোনো গরিব মানুষ বাড়িতে যদি সাহায্য চাইতে আসে তাকে ফেরাবেন না, যতটুকু সামর্থ্য সেটা দিন। যদি ভুজ্জি উৎসর্গ করেন পিতৃপুরুষের উদ্দেশ্যে সেটাও খুব ভালো। গঙ্গায় গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন। এই দিন যেটা করবেন না সেটা হচ্ছে চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। এই দিন কোনো মঙ্গলময় জিনিস, কোনো বিয়ের ডেট, কোনো পৈতে, কোনো কিছু ঠিক করবেন না। এই দিনে কোনো ভালো কাজ করবেন না, কোনো কেনাকাটা এই দিন স্থগিত রাখবেন যতক্ষণ এই তিথিটা থাকছে। তার আগে কিংবা পরে যদি কেনাকাটা করেন কোনো ব্যাপার না, কোনো কিছু কেনার, শুভ জিনিস কেনার থাকলে এই দিনটা অ্যাভয়েড করাই ভালো। আর যেটা করবেন সেটা হচ্ছে এই দিনে যেহেতু নিরামিষ খাবেন সেহেতু এই দিন পেঁয়াজ রসুনও বাড়িতে না খাওয়াই ভালো। এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে যেহেতু এই তর্পণ, সেহেতু এই দিন আমরা পশু পাখিদের যদি কিছু খাওয়াই তাহলে সেটাও খুব উপকারে লাগে, সেটা খুব ভালো, এই দিনের জন্য শুভ।
আমরা মহালয়ার দিনে যে বিশেষ কাজগুলো করব এবং করব না, মহালয়ার তিথি কখন, কখন সূর্যগ্রহণ পড়ছে, কখন সূর্যগ্রহণ শেষ হচ্ছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। মহালয়াতে যেহেতু দেবীপক্ষের সূচনা মহালয়ার পরের দিন থেকে হয়, দেবীপক্ষে সব কিছু কাজ, শুভ কাজ করা যায়, কোনো অসুবিধে থাকে না। দেবীপক্ষ পর্যন্ত অপেক্ষা করে তারপর আপনারা এই মহালয়ার দিন বাদ দিয়ে কেনাকাটা করুন, তাতে কোনো সমস্যা থাকে না। মহালয়ার দিন কাউকে কিছু ধার দেবেন না। আর মহালয়ার দিন আপনারা কোনো নেশাজাত দ্রব্য বর্জন করুন, গ্রহণ করবেন না। শাস্ত্রমতে, হিন্দু শাস্ত্রমতে এই মহালয়া পিতৃপুরুষের উদ্দেশ্যে, পিতৃতর্পণের উদ্দেশ্যে নিয়োজিত হই আমরা এবং পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় তাদেরকে জল দান করার জন্য এই দিনটি অর্পণ করা হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ।